আজকে দীর্ঘ পনেরো বছর পর বাংলাদেশের মানুষ এক অক্টোপাসের হাত থেকে রেহাই পেয়ে এভাবে রাস্তায় নেমে এসে উচ্ছ্বাস প্রকাশ উচ্ছ্বাস প্রকাশ করছে। আসলে আমরা স্বাধীনতা বলতে যেটা বুঝাই সেটা আমরা ডিকশনারি থেকে হারিয়ে ফেলেছিলাম। স্বাধীনতা কাকে বলে, এটাই স্বাধীনতা। নব্বই পার্সেন্ট মানুষ যেটা চাইবে তারা সেটা প্রকাশ করতে পারবে। আজকে দেখেন নব্বই পার্সেন্ট মানুষ চাচ্ছে না এই মূর্তিটা এখানে থাকুক, হাসিনার বাবের মূর্তিটা এখানে থাকুক, এটা নব্বই পার্সেন্ট মানুষ চাচ্ছে না বা থাকতেছে না। এটাই স্বাধীন, এটাই এটাই স্বাধীনতা। আজকে নব্বই পার্সেন্ট মানুষ হাসিনাকে চাচ্ছে না, সে সে মানুষের পদ লেহন করে পদ পদচারী মানুষের পদলেহন করে সে পালাইতে বাধ্য হয়েছে। এটাই হলো স্বাধীনতা। আজকে আমরা পনেরো বছর পর্যন্ত নিজের বুকে জমিয়ে রাখা কোনো কথা আমরা বলতে পারিনি, নিজের বুকে জমিয়ে রাখা শত ক্ষোভ আমরা বলতে পারিনি। আজকে আমরা বুক ভরে নিজের মনের ভিতরে যত কথা আছে প্রতি সবগুলো কথা আমরা বলতে পারতেছি। আমাদেরকে চতুর্পাশে একটা সিস্টেম আমাদেরকে অক্টোপাসের মতো ঘিরে ধরেছিল, প্রত্যেকটা সিস্টেম ব্যবস্থা আমাদেরকে জিম্মি করে রেখেছিল। আমরা কোনো একটা সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে পারিনি, কিন্তু আজকে আমরা প্রাইম মিনিস্টার যে ছিল তার বিরুদ্ধে আমরা বিচারের দাবি করতে পারতেছি, তার ফাঁসির দাবি করতে পারতেছি, তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনার দাবি করতে পারতেছি। এটাই আমাদের স্বাধীনতা। তাই আজকে আমি ঘোষণা করতে চাই, বাংলাদেশ আজকে আবার পুনরায় স্বাধীনতা লাভ করছে।